দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। এই দাবি তুলে জলপাইগুড়ি কোতোয়ালি থানার সামনে বিক্ষোভ ভারতীয় জনতা পার্টির। বৃহস্পতিবার স্বাস্থ্য ভবন অভিযানে পুলিশি বাধার প্রতিবাদে গতকাল শুক্রবার রাজ্য জুড়ে থানা ঘেরাও কর্মসূচির ডাক দিয়েছিল বঙ্গ বিজেপি। এরই অঙ্গ হিসাবে শুক্রবার সন্ধ্যায় জলপাইগুড়ি বিজেপির নেতাকর্মী সমর্থকরা মিছিল করে কোতোয়ালি থানার সামনে উপস্থিত হন। আরজিকরের ঘটনার প্রতিবাদে সোচ্চার হন তারা। দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয়। সেই সাথে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ দাবি করেন উপস্থিত বিজেপি কর্মীরা। বিজেপির জলপাইগুড়ি জেলা সহ সভাপতি তপন রায় বলেন,
জলপাইগুড়ি কোতোয়ালি সহ জলপাইগুড়ি জেলার অর্থাৎ রাজ্য কমিটির নির্দেশে সারা পশ্চিম বাংলায় আমরা ধিক্কার, আরজিকরের ঘটনা নিয়ে যে ধিক্কার এবং প্রতিবাদ বিক্ষোভ প্রদর্শন করছি, তারই একটা অঙ্গ হিসাবে আজকে আমরা জলপাইগুড়ি আইসি কোতোয়ালিতে এসেছি।
হ্যাঁ, ধরতেই পারবো না, ধরতেই পারবো না গো।
আমরা এখানে একত্রিত হয়েছি। বিশেষ করে আপনারা জানেন, অবগত আছেন যে আরজি করে যে আমাদের তিলোত্তমা বোনটির যেভাবে নৃশংসভাবে, এর কথা ভাষায় প্রকাশ করা যায় না, যে অন্যায় করেছে বর্তমান মুখ্যমন্ত্রী, যার হচ্ছে পুলিশ মন্ত্রী, সেই পুলিশের সহযোগিতায় এবং এই স্বাস্থ্য ভবন পরিচালনার যে আমলারা আছে তাদের সঙ্গে যোগ সাজসে আমাদের তিলোত্তমা বোনটির যেভাবে যেভাবে মৃত্যু হয়েছে, আর তার প্রতিবাদে আমরা লাগাতার ভারতীয় জনতা পার্টি, অন্য কোনো কারা কি করবে জানি না, ভারতীয় জনতা পার্টি এর জন্য লাগাতার আন্দোলন করবে এই মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে।
সবুদা হাত উঠাও, হাত উঠাও সবুদা।
মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.